একটা ছেলের বউ হওয়া খুব চাপের ব্যাপার, সবার সব দিকটা নিখুঁতভাবে খেয়াল রাখতে হয়, ভালো মন্দ সুখ সুবিধা সব কিছু।
হাঁসের ডিম ছাড়াচ্ছ?
হাঁসের ডিম ঠাকুমা তো খাবে না, পোলট্রির ডিম তো আগে খেতে, এখন তো খায় না, দেখেছিস ঠাকুমা জন্য।
হ্যাঁ, দাদু থাকাকালীন তো খেত।
হ্যাঁ, এখন আর খাই না, ভালো লাগে না হয়তো। হাঁসের ডিম ভালোবাসি বেশি, ওই জন্য ঠাকুমার জন্য দুটো হাঁসের ডিম আর এই সবজি সেদ্ধ দিয়েছি, সবজি সেদ্ধ হাঁসের ডিমের ঝোল। আমাদের তো চিকেন হবে।
আচ্ছা ঠাকুমা কি করছো?
এই তো রোদ বসে আছি।
ভালো লাগছে রোদে?
রোদ বেশ মিষ্টি লাগছে।
থাকো, রোদের দিকে মুখ করে বসো না, রোদের দিকে পিছন করে বসো।
না, রোদ।
মা কি তোমাকে বের করে দিয়েছে নাকি ঘর থেকে?
হ্যাঁ হ্যাঁ, বের করে দিয়েছি, কি করবো এখন?
ঘর থেকে বের করে দিয়েছে?
রোদে বসে বসে এখন রোদ পাচ্ছি, ভালো লাগছে।
রোদের দিকে পিছন করো, মানে এই দিকে।
হ্যাঁ, না, আমি এমনি করে বসছি না, কত উন্নতি হই। তুমি চান করলে?
হ্যাঁ, আমি এই চান করলাম।
আচ্ছা,
কি সুন্দর হয়েছে না ফুলটা, এত সুন্দর গন্ধ ফুলটার।
দু একটা করে ফুটছে তো।
এক গাছ করে হলে কত ভালো লাগবে দেখতে।
বাড়ির ছেলের বউদের কীরকম অবস্থা বলো তো? সব বাড়ির সবার সব দিক খেয়াল রাখতে হবে, সব কাজ নিজের জ্ঞান করে করতে হবে, অথচ কোনো ভালো মন্দ কথা মুখ খুলে বলা যাবে না, বললেই কিন্তু বাড়ির শ্বশুর শাশুড়িদের রাগ হয়ে যাবে। আজকে আমি কিন্তু ধমক দিয়ে শাশুড়ি মাকে ঘর থেকে বের করে দিয়েছি। দেবো নাই বা কেন, এরকম শাশুড়ি মাদের এই ধমক দেওয়াই উচিত বলে আমি মনে করি, তাতে কোনো দোষের হয় না। দেখো শীতের রোদটা কত মিষ্টি বলো, সোনার চেয়েও দামি। আর সেই রোদটা উনি না নিয়ে রান্নাঘরে লুটুর পুটুর করে যাচ্ছেন। উনি তো রান্না করবেন না, রান্না তো আমরা মা মেয়ে করবো, কিন্তু এইটুকুনি রান্নাঘরে যদি তিনজন মিলে ঘুরঘুর করেন তা ওনার তো ধাক্কা লেগে পড়ে যেতে পারেন, এমনিতে ওনার পা ভাঙা, কিছুতেই কথা শোনেন না। যে রোদটা কি সন্ধ্যাবেলা বা রাত্রিবেলায় আসবে, সূর্য যতক্ষণ আছে বাইরে গিয়ে একটু রোদে বসো, আমরা রান্না বান্না করি, তা উনি কিছুতেই শুনবেন না গো। সেই জন্য আজকে বাইরে বের করে দিয়েছি জানো। একটার মধ্যে ওনাকে খেতে দিয়ে দিলাম। হাঁসের ডিমের ঝোল করেছি, উনি তো পোলট্রির ডিম খান না, আর আমাদের হয়েছে চিকেন।
আমাকে এরকম দিতে হয়, এরকম দিতে হয় আমাকে।
কারণ তুমি বাড়লে তুমি ওইসব আমাকে দিয়ে দেবে। ঝাল হয়ে গেছে ভর্তা, দেখো ওটা কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে তো। তোর রান্না বান্না ভালো মন্দ বলা যায়, মন্দ তো হয়ই না।
না, নুনটা বেশি হয়ে যায় না, জলটা যেহেতু একদম শুকিয়ে গেছে।
না, নুনটা একটুখানি বেশি লাগছে, লাগলে শুকনো ভাত তো আর কিছু নেই, ভালোই লাগবে।
কর্তামশাই সিউড়ি গেছেন, রবিবার হলেই হবে কি, মিটিং আছে, ওখানেও খেয়ে নেবে। খাওয়ার পর ছাদে একটু মা মেয়ে বসতে এসেছি, দুপুরবেলায় তো ঘুমোই না, আর শাশুড়ি মা তো ছাদে উঠতে পারেন না, তাই উঠোনেই ওনাকে রোদ নিতে বলা হয়। তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো গো।